আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত প্রিয় বোনটির পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালটা শুরু করেছি একদম নাস্তা খাওয়া থেকে। সকালে অনেক কাজ করেছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, এত এত ব্যস্ততায় পড়ে গিয়েছি। আর সব কিছু অ্যারেঞ্জ করা থাকলে ভিডিওটা করা যায়, আর হুট করে কিন্তু ভিডিওটা অন করে করা আসলেই অনেক ডিফিকাল্ট। তো এই কারণে আজকে সকাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। সকালে নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়ে দিয়েছি নাস্তা করিয়ে, তারপর বাচ্চাদেরকে নাস্তা করিয়ে তারপর টিভি দেখতে বসিয়ে দিয়ে এখন আমি নিজের নাস্তাটা করে নিয়েছি। আমি আজকে সকালের নাস্তায় রেখেছি খেজুরের গুড়ের বড়া পিঠা, সেই সাথে খেজুরের গুড় আর নারিকেল দুধ দিয়ে সিন্নি রান্না করেছিলাম। আমাদের নোয়াখালীতে এই আতপ চাল দিয়ে সিন্নি রান্না করা হয়। সকালবেলা যখন রান্না করতো পুরো বাড়ি ঘ্রাণে ভরে যেত, আর সেই সিন্নির ঘ্রাণ তো এখন আর নাকে পাই না, কারণ গ্রামে অনেক বছর যাওয়া হয় না, আর শীতের সময় এসব খাবারও খাওয়া হয় না। তারপরেও নিজে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি শীতকালে বানিয়ে খাওয়ার জন্য বা পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য। তো এখানে দেখতে পেয়েছেন আমি সকালবেলা সিন্নি খেয়েছি আর হচ্ছে পিঠা খেয়েছি। তারপর আজকে চা খেতে গিয়ে দেখলাম যে চিনি শেষ, তারপরে আর চা খাওয়া হয়নি, তো পানি খেয়ে এখন কাজে লেগে পড়েছি। আমার হাত যেহেতু ভেজাতে ইচ্ছেই করে না, কারণ হাতটা এখনও ঠিক হয়নি, তো ভাবলাম যে কিচেনের চুলাটা একদম অপরিষ্কার হয়ে আছে, কিভাবে পানি ছাড়া এটা পরিষ্কার করতে পারি। মাজনিতে অল্প একটু সাবান দিয়ে তারপর চুলাটাকে ফার্স্টে মেজে নিয়েছি, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, একদম চকচকে হয়ে গিয়েছে। আর কিচেনটা আলহামদুলিল্লাহ সবসময় এরকম চকচকেই থাকে। চকচকে করে রাখতেও কিন্তু অনেক অনেক পরিশ্রমের ব্যাপার, তারপরেও আমি চেষ্টা করি আমার এই ছোট্ট কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো যাই হোক, কিচেনটাকে একদম পরিপাটি করে এখন রান্নার ব্যবস্থাটা করে তারপর আমি ঘর পরিষ্কার করতে যাব। তার আগে আমি কিচেনের কাজটা সম্পূর্ণ করে যাচ্ছি। শীতের সময় দেখা যায় কি যে পানি বেশিরভাগ সময় ধরতে ইচ্ছে করে না, এ কারণে আমি কি করি, একবারই কিচেনের কাজটা শেষ করে বের হতে একদম পছন্দ করি। তো আমি প্রথমে মাছ ভিজিয়েছি, আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ এনেছে, তবে সেগুলো আমি ট্রেতে করে এভাবেই ডিপে রেখে দিয়েছি, কারণ আমি তো হাতে কাটতে পারছি না, এই কারণে অল্প অল্প করে কেটে নেই, যেদিন যেটার প্রয়োজন সেদিন সেটা কেটে নেই। তো এদিক থেকে গত কয়েকদিন আগে দেখতে পেয়েছিলেন, আমি আমার শেষের ভিডিওটা যেদিন আপলোড করেছি সেদিন দেখতে পেয়েছিলেন অনেকগুলো তরকারি কেটে রেখেছি আমি। তো সেই তরকারিগুলো কেটে রাখাতে আমার অনেক বেশি হেল্প হয়েছে। আমি হচ্ছে এখন যখন মন চায় তখনই হচ্ছে তরকারি নামিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেই। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলোকে ছিলে রেখে দিয়েছি, তবে কেটে রাখিনি। তো সেগুলোকে এখন একটু কেটে তারপর টমেটোর সাথে একটা প্লেটে রেখে দিচ্ছি। এতে করে রান্নার কাজটা অনেকটাই সহজ হয়ে গেল আমার। আজকে ফুলকপি রান্না করব, সেই সাথে পেঁয়াজ কেটে নিচ্ছি। ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, তারপর ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে, লাউ দিয়ে রান্না করব, আর একটা ভাজি করব। তো এখানে হচ্ছে আমি প্রথমে সমস্ত সবজিগুলোকে নামিয়ে জায়গা মতো গুছিয়ে নিয়েছি, যেন রান্না করার সময় আমাকে আর সেরকম ঝামেলা করতে না হয়। তারপর ইলেকট্রিক চুলাতে ভাতটা বসিয়ে তারপর আমি হচ্ছে এদিকে কাজে লেগে পড়েছি। আমার কিচেনে রান্নাও হতে থাক, সেই সাথে আমার এদিক থেকে কাজও হয়ে গেল। আমি এভাবে কাজ করতে পছন্দ করি, যেহেতু আমাকে অধিকাংশ সময়ই ব্যস্ত থাকতে হয় এখন। তো আমি এরকম যদি প্ল্যান মাফিক কাজ করি তাহলে দেখা যায় কি যে সময়ের মধ্যে আমার সমস্ত কাজগুলো গুছানো হয়ে যায়। এখন আমি যদি ভাতটা না বসিয়ে শুধুমাত্র বেডরুমের কাজগুলো করতে চলে আসতাম তাহলেও কিন্তু কাজ সারা যেত, তারপরেও কিন্তু আমার টাইমের মধ্যে কাজটা করতে অনেকটাই কষ্ট হয়ে যেত, কারণ আমার রান্না বান্না করতে দেরি হয়ে যেত। আপনাদের ভাইয়া দোকান থেকে চলে আসতো, তবে খাবার দিতে পারতাম না। এখন কিন্তু আমি খাবারও দিতে পারছি টাইম মতো, ঘরটাও পরিষ্কার দেখাতে পারছি, সব কিছু একসাথে করে ফেলতে পারছি আলহামদুলিল্লাহ, শুধুমাত্র একটু টেকনিক খাটিয়ে কাজ করার কারণে। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন আমি বেডটাকে ভালো করে ঝেড়ে এখন ওয়ার্ড্রোবের ওপরটা একটু মুছে নিচ্ছি। ওয়ার্ড্রোবের ওপরটা মুছে নিলেও সাথে সাথে আবার সাদা হয়ে যায়, কারণ এই ওয়ার্ড্রোবটা একদমই রোড সাইডে পড়েছে, বেলকনির পাশে, তাই অনেক বেশি ধুলাবালি আসে। আর শীতের সময় তো অতিরিক্ত ধুলাবালি থাকে, এ কারণে আসলে কিছুই করার নেই, সাদা অবস্থায় আমাকে সবসময় থাকতে হয়। ধুলাবালি পড়ে ফার্নিচারগুলো সাদা হয়ে আছে ভেবে দেখলাম যে ফার্নিচারগুলোকে একটু মুছে দেই। আর ফার্নিচারের উপরে সব রানারগুলোকে কাজের খালাকে দিয়েছি ধুয়ে দেওয়ার জন্য, সেটা আজকে আর শুকায়নি, এ কারণে এভাবেই রেখে দিয়েছি। আর ভালো করে ফার্নিচারের উপরের অংশগুলো মুছে নিয়েছি। তারপর প্রত্যেকটা ফার্নিচার আমি একটু ভালো করে মুছে অফ ক্যামেরাতে এখন কাপড় ভাঁজ করতে বসে পড়েছি। এখানে অনেকগুলো কাপড় গতকাল বিকেলে তুলে এনে ড্রয়িং রুমে সোফার উপরে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন একটু ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়গুলো যদি কালকে সাথে সাথে ভাঁজ করে নিতাম তাহলে কিন্তু আর দলা মোচড়া হয়ে যেত না, তবে এখন তো একদম দলা পাকিয়ে গিয়েছে, তারপরেও কিছু করার নেই, এভাবে করে আমাকে ভাঁজ করে রেখে দিতে হবে। এখানে বাচ্চাদের, আপনাদের ভাইয়ার, আমার সবার হচ্ছে কাপড় ছিল। তো কাপড় ভাঁজ করতে করতে আমার বড় মেয়ে আর ছোট মেয়ে অনেক ঝগড়াঝাটি করছিল।
তো আমি বললাম যে ছোট মেয়ে তুমি হচ্ছে টিভি দেখো, আর বড়জনকে আমার পাশে বসিয়ে লিখতে বসিয়ে দিয়েছি। এতে করে দুইজন দুই রুমে থাকলে আর ঝগড়াঝাটিটা কম হয়। ঝগড়াঝাটি করলে দেখা যায় আমার কাজে অনেকটাই ঝামেলা লেগে যায়, ওদেরকে চিল্লাচিল্লি করি বা আমার ওদেরকে শাসন করতে হয়, সব কিছু মিলিয়ে কাজে একটু দেরি হয়ে যায়। এ কারণে আমার বড় মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি খাটের ওপরে, আর ছোটোজনকে টিভির রুমে বসিয়ে রেখে আমি সংসারের কাজগুলো করছি। তো এদিক থেকে আমি কাপড়গুলো গুছিয়ে ওয়ার্ড্রোবে জায়গা মতো সবার ড্রয়ারে এক এক ড্রয়ারে এক একজনেরটা গুছিয়ে রেখেছি। আমাদের ড্রয়ার এক একজনের আলাদা আলাদা, আর যার যার ড্রয়ারে তার তার কাপড় চোপড় থাকে। তো সেগুলো জায়গা মতো গুছিয়ে আমি বেলকনির যেই সিটিং এরিয়াটা আছে সেটাও ভালো করে পরিষ্কার করে তারপর গাছগুলোতে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এসে আমি ড্রয়িং রুমটা গুছিয়েছি, সেই সাথে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে আমি আবারও কিচেনে চলে এসেছি রান্নাবান্না করতে। রান্নাবান্না করতে এসে শুনি যে মহা এক কাণ্ড। আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলল যে আমাকে এখনই 50টা কাপ কেক তৈরি করে দিতে হবে। এটা শুনে তো আমার মাথাটা পুরোটাই ঘুরিয়ে উঠেছে যে আল্লাহ, আমি এখন কিভাবে কি করব। আমার তো মাথাতে কোনো কাজই করছে না, কারণ আমার রান্নাবান্না বাকি এখনও। তবে ঘরের কাজকর্ম সব কিছুই শেষ, তারপরেও নিজেকে সাহসী করে তারপর হাজব্যান্ডকে বললাম প্রথমে যে আমি এখন কি করব। তবে সে আমাকে বলল যে আচ্ছা তাহলে কি না করে দেব। পরে চিন্তা করলাম যেহেতু আসলে টাকার মামলা, এটা আমার বিজনেস, এটা আমি না করি কিভাবে। তখন সাথে সাথে কি করলাম, টেকনিক খাটিয়ে প্রথমত আমি হুইপ ক্রিমটা নামিয়ে একটু পানিতে ভিজিয়ে গলিয়ে নিলাম। হুইপ ক্রিমটা এই যে বিট করে তারপর কেক অলরেডি বানিয়েও ফেলেছি। তো কিভাবে পারলাম প্রথমে বলি, আমি রান্নাটা বসিয়ে তারপর হুইপ ক্রিমটা বিট করতে চলে এসেছিলাম। রান্নাটাও হয়ে গেছে, আমার এদিক থেকে কেক বানানো হয়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে 50টা কাপ কেক, আরও অনেকগুলো কাপ কেক বানিয়েছি সেগুলো আছে, তবে এগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানিয়েছি। যত তাড়াহুড়াই হোক না কেন আমি আমার কাজকে প্রাধান্য দেই, আমি আমার কাজ সবসময় সুন্দর করে করার চেষ্টা করি। তো এখানে কালারফুল কেক অর্ডার ছিল, তো কালারফুল কেক তৈরি করে দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবসময় এভাবেই বিজনেসের কাজ করতে পারি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।